আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত মর্মান্তিক একটা বিষয়, আমার পাশে একজন ভাই এসেছেন। উনি প্রায় আজকে আমাকে বিশ দিন ধরে মেসেজ দিচ্ছেন, খুবই চেষ্টা করছেন দেখা করার। তো ওনাকে কথা দিয়েছিলাম যে আমি ঢাকা এসে দেখা করব। বিষয়টা অত্যন্ত মর্মান্তিক এই জন্য যে উনি একটি হোটেলে চাকরি করেন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ দুই নাম্বার গেটে মনির হোটেলের একজন স্টাফ উনি, মানে নিম্ন আয়ের মানুষ।
মারান
কিন্তু দুঃখের বিষয়টি হলো ওনার স্ত্রী সৌদিতে থাকতো, এইখানে সৌদিতে চাকরি করতে গিয়েছিল, এই তো।
জি জি
আচ্ছা, তো সেখানে জানি না কোন কষ্ট থেকে ওনার ওয়াইফ ওনাকে ভিডিও কলে রেখে ভিডিও কলে রেখে আত্মহত্যা করে।
জি জি
তো উনি আমার কাছে আসার একটা উদ্দেশ্য, মানে ডেড বডিটা দেশে আনার জন্য উনি একটু হেল্প চাচ্ছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে দেখেন, এই জায়গাটির নাম হচ্ছে ফারাসান এবং ফারাসান হাসপাতাল।
জি জি।
হ্যাঁ, ওইখানে ওনার ওয়াইফের ডেড বডিটা আছে। যদি আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি ওনাকে হেল্প করতে চান, ওনার কাহিনীটা আপনারা একটু শুনবেন। হ্যাঁ, একটু লকটা খুলে দেন। আচ্ছা, এই কি ঘটনাটা একটু আপনি অল্পতে এখানে একটু বলেন, প্রবাসীদের উদ্দেশ্যে একটু বলেন,
প্রবাসীদের উদ্দেশ্যে আমি হেল্প চাই, আমার ডেড বডি লাশটা আনার জন্য আমি হেল্প চাই।
যে এইদিকে তাকায় বলেন। হ্যাঁ, তাই আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ইয়ে দিয়েছেন, লিখিত দিয়েছেন,
লিখিত অভিযোগ দিয়েছি আজকে পনেরো বিশ দিনও, কিন্তু রেসপন্স তখন পর্যন্ত পাইনি।
কোনো রেসপন্স পান নাই এখনো?
আমি আরো দুই তিনবার কয়েকবার গেছি, উনিরা বলতেছে শুধু আমাদের কাজ হইছে যে কাগজটা পাঠানি, তারা সিডি পাঠাইছে বিদেশে এম্বাসি, এম্বাসি থেকে কোনো খবর এই পর্যন্ত আইছে,
তাই কিছু বলে না ওনারা? তাই এই আপনার ওয়াইফ আত্মহত্যা করছে না ওইখানে কেউ মেরে ফেলছে?
এটা তো সঠিক বলতে পারবো না।
না, তা আপনি কি ভিডিও কলে ছিলেন যখন
মরার আধা ঘন্টা আগে কত হয়েছে?
ভিডিও কলে কথা হয়েছে?
জি,
একটু বলেন তো কি কথা হয়েছিল।
অত বালাবুড়া কোনো ঝগড়া ঝাঁটি নাই, এই অবস্থায় বাদে আধা ঘন্টা পরে মরার খবর আইছে।
হ্যাঁ, আত্মহত্যার খবর আসছে।
জি,
এটা খবরটা কে জানিয়েছে প্রথম আপনাকে?
প্রথম আমি তো আর বাসা বুঝিনি, আমি জানাইছি আমার এক বাতিজা সৌদি আরব থেকে আরবি মাথায় কথা কইছি।
তাই হ্যাঁ, তা এমনি আশেপাশে যারা আছে তারাও একই কথাই বলছে যে আত্মহত্যা করছে, নাকি অন্য কোনো ঘটনা আছে?
জি জি, না অন্য কোনো কারণে আত্মহত্যা করছে,
তাই কেন করলো, তার মনে এত কষ্ট কেন?
এটা তো আর আমি দারুণ আছি না, সঠিক বলতে পারবো না।
তাই আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে,
দুই ছেলে। বয়স কত এদের?
এক বড় ছেলে নয় বছর, ছোট ছেলে আড়াই বছর।
তাই আপনার ওয়াইফের নামটা কি, নাম ঠিকানাটা বলেন তো এখানে পুরা।
অন্তর আক্তার, পিতা কাসুমিয়া, রেজওয়ান বেগম,
হ্যাঁ, পিতা, মাথা, থানা
থানা হয়েছে ধর্মপাশা,
ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ।
জেলা সুনামগঞ্জ।
আচ্ছা, তো আপনার মূল উদ্দেশ্যটা হচ্ছে ডেড বডিটা দেশে নিয়ে আসা।
জি জি,
কফিল কোনো অফার টফার দিছিল আপনাকে কোনো বিষয়ে?
কফিল অফার টফার দিছে অবশ্য, যে কিছু লাশটা ডেড বডিটা পাঠাইতে যাইয়া যদি কিছু অর্থ খরচ বার্তা দেওয়া লাগে দিব, আর লাশ ডেড বডিটা কেন দাফন করে দিব।
হুম, তাই।
আমরা বলছি না, ডেড বডিটা চাই
ও আচ্ছা, মানে কফিল যিনি উনি বলেছেন যে ডেড বডিটা দেশে পাঠাতে গেলে যে খরচটা হবে, এই ডেড বডিটা না পাঠিয়ে ওইখানেই সৌদিতে দাফন করবেন, এই খরচটা আপনাদেরকে দিয়ে দিবেন।
দাফন। জি
কিন্তু আপনারা এটা চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন যে আপনি আপনার ওয়াইফের ডেড বডিটা চাচ্ছেন, এই তো।
জি না, ডেড বডি ডেড বডিটা চাই।
আচ্ছা, আমি রাষ্ট্রের সর্বোচ্চ মহল যারা আছেন, নীতি নির্ধারক, অভিভাবক, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অত্যন্ত নিম্ন আয়ের একজন সাধারণ মানুষ, আপনার কথা শুনে বুঝতে পারছেন আমি নিজেও একজন সাধারণ মানবাধিকার কর্মী। তো আমি এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, উনি যেহেতু আজকে বিশ দিন ধরে আমাকে খুব মেসেজ দিচ্ছেন, খুব মেসেজ দিয়েছেন না, খুব চেষ্টা করেছেন দেখা করার।
জি জি
তো আমি সাধারণ মানুষ, যদি আমার এই পেজের এই ভিডিওটার মাধ্যমে কোনো সহৃদয়বান ব্যক্তি সৌদিতে যারা আছেন, অনেক শিল্পপতিরা আছেন সৌদিতে আমার প্রোগ্রাম দেখেন, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি একটু এই অসহায় মানুষটার জন্য একটু এগিয়ে আসেন, কারণ দুইটা বাচ্চা আছে, বউ তো হারিয়েছি, মারা গিয়েছে, তারপরে ওনারা শেষ দেখাটা, সেই মৃত্যু মুখখানা দেখতে চাচ্ছেন, তাও একটু আত্মতৃপ্তি লাগবে, আত্মার শান্তি পাবে, বাচ্চারাও মাকে শেষ দেখাটা দেখতে পারবে, মৃত মায়ের মুখটা দেখতে পারবে। সেই জায়গা থেকে ওনারা টাকা না আছে, টাকা কিন্তু অনেক ফ্যামিলি আছে লোভী, লোভের কাজ করে, লোভ থাকে, কিন্তু এই ছেলেটাকে আমি বলবো সে হোটেলে কাজ করলে অত্যন্ত বড় মনের একটা মানুষ, কারণ সে সেই অফার ফিরিয়ে দিয়েছে কফিলের প্রস্তাবটি, যে না আমাকে টাকা লাগবে না, আমার বউর আমি ডেড বডিটা চাই। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনাকে, ওনার নাম্বারটা বলে দিচ্ছি এখানে, যদি ওনাকে হেল্প করতে পারেন সৌদি থেকে, কি হাসপাতাল একটু বলেন তো আবার?
ফারাসান, ফারাসান হসপিটাল, জায়গার নামও ফারাসান, হসপিটাল নামও ফারাসান।
হসপিটাল, জায়গার নামও ফারাসান, হাসপাতালের নামও ফারাসান। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওনাকে এই ব্যাপারে হেল্প করতে পারেন ডেড বডি আনার ক্ষেত্রে, ওনার সাথে যোগাযোগ করবেন ডিরেক্ট। সাজু সাহেব ওনার নাম, আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one seven nine three double nine four double eight five. আমি আবার বলছি এবং আমরা স্ক্রিনে দিয়ে দিব zero one seven nine three double nine four double eight five. এটা হচ্ছে সাজুর নাম্বার। এবং মারা গিয়েছে ওনার স্ত্রী, যিনি সৌদিতে আছে ফারাসান হাসপাতালে। যদি কোনো কেউ একজন এগিয়ে আসেন, আমার বিনীত অনুরোধ থাকবো ওনাকে একটু হেল্প করেন, হ্যাঁ, অথবা কোনো একটা পরামর্শ দিয়ে পারলে হেল্প করবেন, যাতে এই মানুষটার, কারণ তার কোনো অর্থ নেই, অন্ততপক্ষে তার যাতে উপকার হয়। আর আমি আমার জায়গা থেকে ভিডিওটা করিয়ে দেশ বিদেশকে ছড়িয়ে দিতে চাচ্ছি, মানুষ একটু পরামর্শ দেন অথবা হেল্প করেন ওনাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।